হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা অটো car ড্রাইভ কীভাবে করবেন সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। যারা নূতন প্রাইভেট কার চালানো শিখতে চান বা কীভাবে চালাইবেন, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা নিয়ে আসছি। তো চলুন বন্ধুরা, ভিডিওতে চলে যাই। এই হচ্ছে গাড়ির চাবি। চাবিটা জাস্ট এখানে চাবির ঘাট আছে, এখানে দিলাম এক ঘাট, দুই ঘাট দেওয়ার পর দেখবেন আপনার এখানে ডিসপ্লেতে এই যে লাইট বাতিগুলো শো করতেছে, মিটার, এখানে টাইম দেখাইতেছে, এখানে মাইলেজ কত এটা দেখাইতেছে। তো কীভাবে স্টার্ট দিবেন, এটা চাবি দুই ঘাট দেওয়ার পরে জাস্ট ডান দিকে হালকা করে ছোঁয়া দিবেন, দিয়ে ছেড়ে দিবেন, গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তো এই যে স্টার্ট হয়ে গেছে, এখানে সব কিছু শো করতেছে। আর এর নিচে আপনার এখানে দুইটা জিনিস, এটা আছে যে ডান সাইডে এটা এক্সেলেটার, এটা যত দিন তত গাড়ি চলবো, এটা হচ্ছে ব্রেক। তো গিয়ার কিভাবে দিবেন, চলেন গিয়ারে। এটা হচ্ছে গিয়ার বক্স, এটা হচ্ছে গিয়ার হুইল, এখানে আছে, এটা হচ্ছে গিয়ার হুইল আর এটা হচ্ছে গিয়ার বক্স। এখানে আছে পি, পির কাজ কি, পি হচ্ছে, পি মানে পার্কিং, গাড়িটা এখন পার্কিং আছে। যে পি আর, আর হচ্ছে আপনার return back gear. N, N মানে এনতে নিউট্রাল। এখানে আছে ডি, ডিতে ড্রাইভ, মনে করেন থ্রি, থ্রিতেও মনে করেন আপনার থ্রিটা মূলত হচ্ছে আপনার স্পিডের জন্য, স্পিড দরকার। আপনি ঢাকা শহরে গাড়ি চালাতেছেন, ঢাকা শহরে না, আপনি যে সিটিতে যেখানে আপনি গাড়ি চালাতেছেন চালাবেন, তো আপনার একটা গাড়ি আছে আপনার, এই গাড়িটা আপনি ওভারটেক করবেন, আপনি যাইতেছেন আপনার লাইনে, একটা গাড়ি আপনার ওভারটেক করবেন, তো আপনার একটু গতির দরকার, ইমার্জেন্সি। তো এই সময় আপনি থ্রি দিয়ে গাড়িটা ওভারটেক করতে পারেন। থ্রিটা মূলত হচ্ছে আপনার একটু আর একটু পাওয়ার বা শক্তি, গাড়িটার একটু স্পিড বাড়াই দেওয়া। তো সেক্ষেত্রে অনেক সময় আমরা ওভারটেক করি, একটু স্পিড দরকার আছে বা সামনে থেকে গাড়ি আসতেছে, আমার দ্রুত স্পিড মনে করেন ওভারটেক করা লাগবে, সেই ক্ষেত্রে আপনি থ্রি দিয়ে ওভারটেকটা করতে পারেন। টু হচ্ছে আমরা অনেক সময় লংয়ে গাড়ি চালাই, সেই ক্ষেত্রে মনে করেন স্পিড বেশি দরকার হয়, গাড়িটা মনে করেন বেশি চলে হাই স্পিডে, সেই সময় আপনি টু দিয়ে ড্রাইভ করতে পারবেন লংয়ের ক্ষেত্রে। এলটা হচ্ছে মূলত আপনার এল গিয়ারটা হচ্ছে এটা শক্তির গিয়ার। আমরা অনেক সময় আমাদের গাড়িগুলো দেখি অনেক সময় গাথায় পড়ে বা কোনো কিছুতে আটকায় যায়, ভাঙা রাস্তায় মনে করেন রাস্তা ভাঙা থাকলে গাড়িগুলো আটকায় যায়, গাথায় পড়ে, গাড়িটা উঠতে পারে না। সেই ক্ষেত্রে আপনি এল গিয়ারটা ব্যবহার করে গাড়িটা গাথা থেকে উঠাতে পারবেন।
তো আরেকটা জিনিস জেনে রাখা ভালো, এল গিয়ার শুধুমাত্র মনে করেন ফার্স্ট গিয়ারের একটা গিয়ার, এই গিয়ারটা দিয়ে আপনি লং ড্রাইভ বা স্পিডে চালাতে পারবেন না। এটা শুধুমাত্র আপনার গাঁথা থেকে উঠানোর মানে যতটুকু শক্তি দরকার ওইটুকু শক্তি আপনি এই গাড়ি থেকে পাইবেন এল গিয়ার থেকে। এটা দিয়ে আপনি মনে করেন ড্রাইভ করতে পারবেন না, শুধুমাত্র মানে কোনো বিপদে আটকায় গেছেন, গাঁথায় ফেসে গেছেন, সেই ক্ষেত্রে আপনার এই গিয়ারটা উপকারে আসবে, কাজে লাগবে আর কি, সেইভাবে এই গিয়ারটা দেওয়া। তো চলুন বন্ধুরা, কীভাবে গিয়ার ব্যবহার করব, কীভাবে ড্রাইভ করব, কীভাবে গিয়ারগুলো চেঞ্জ করব। তো আগেই দেখাইছি এখানে দুইটা অপশন, একটা হচ্ছে এটা হচ্ছে ডাইন সাইডের, এটা এই ডাইন সাইডের এটা এক্সেলেটার, আর এটা হচ্ছে ব্রেক। তো প্রথমে মূলত ধরুন আমরা আগে ব্রেক, গাড়িটা স্টার্টে আছে, তো গাড়ি আমরা ব্রেকটা চাপ দিয়ে নিলাম, ব্রেকটা চাপ দিলাম। তারপরে এই যে এইখানে গিয়ার হুইলটা ধরলাম, ব্রেকটা এভাবে চাপা থাকবো, চেপে রাখা লাগবে। ব্রেকটা চাপার পরে এখানে আপনি এই যে প্রথমে তো আর, তাহলে একটু আর এই দিয়ে দিলাম। এই যে আর দিলে গাড়িটা এখানে ক্যামেরা শো করতেছে, গাড়িটা পিছন দিকে যাবে, এই যে পিছন দিকে যাইতেছে, এই যে ডিসপ্লে দেখা যাইতেছে পিছন দিকে যাইতেছে গাড়িটা পিছন দিকে। এই দেখেন বন্ধুরা, পিছন দিকে হাঁটছি, পিছন দিকে একটা হুন্ডা আছে, এই যে হুন্ডাটা দেখা যাইতেছে। তো আমরা এই যে আবার নিউট্রালে দিলাম, ব্রেক চাপ দিয়ে নিউট্রালে দিলাম। তারপর সামনের দিকে যাব, এই যে ডিটা দিলাম, ডিতে দিলে এই যে গাড়ি আপনার এখন সামনের দিকে যাইতেছে, গাড়ি এখন সামনের দিকে যাইতেছে। তো এই যে এন মূলত কাজ হচ্ছে, এনটার কাজ হচ্ছে আপনি মনে করেন গাড়ি চালাইতেছেন, গাড়িটা জামে আছে, সেই ক্ষেত্রে আপনি নিউট্রালে এই যে ডি থেকে, এই যে ডিতে থাকলে আপনি ড্রাইভে গাড়ি যাইতেছে, এখন জামে আছে, জাম অনেকক্ষণ জামে আছেন, তো সেই ক্ষেত্রে আপনি এনে দিয়ে এইভাবে এনে দিয়ে আপনি বসে থাকতে পারেন। আবার যে সময় আপনার গাড়িটা রানিং হবে, জামটা ছেড়ে দেবে ট্রাফিক, সেই সময় আবার এন থেকে ডিতে দিবেন, দিয়ে ব্রেকটা সরাইবেন, তাহলে গাড়িটা আপনার আবার সামনের দিকে আগাইতে থাকবে। জাস্ট এইটুকু। আর এই যে ডি থ্রিতে দিলাম, ডি থ্রিতে আপনার স্পিডটা ওই সময় যে সময় দরকার কোনো গাড়ি ওভারটেক করবেন, সেই ক্ষেত্রে আপনি ডি থ্রিটা দিতে পারেন। তারপরে এই যে টু গিয়ারে দিলাম, এটা লংয়ে আপনি যে সময় স্পিডে চালাবেন সেক্ষেত্রে আপনি 2 দিয়ে চালাইতে পারেন, বা আপনি ডি দিয়েও চালাইতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আপনার কোনো গাড়িটা গাতায় ফেসে গেছে, সেই সময় আপনি এই যে গিয়ারে এই যে এলে দিয়ে দিলেন, তারপরে এল থেকে আবার এই যে আস্তে আস্তে গেলাম, এই যে 2 3 ডি, এই যে এন, এই যে আর ব্যাক গিয়ার, এই যে ব্যাক গিয়ার, এটা আছে পি পার্কিং।
এই হচ্ছে অটো গিয়ার চালানোর পদ্ধতি। তো আমি এখন সামনের দিকে যাব। তো আমি এই যে জাস্ট এই যে ব্রেকটা পা দিলাম, এই ব্রেকটা পা দিলাম, দিয়ে এই যে গিয়ার হুইলে চাপ দিলাম, হাত দিলাম, এই যে আরের উপর দিয়ে এন, এনের উপর দিয়ে ডি, এখন ডি দিলাম, আর এই ব্রেকটা আস্তে আস্তে ছেড়ে দিলাম। এই যে আমার গাড়িটা এখন সামনের দিকে আগাইতেছে। এই যে, তো এইভাবে আপনারা যারা শিখতে চান এইভাবে ট্রাই করবেন, তাহলে খুব ইজিলি শিখতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বিদায়, টাটা, বাই বাই বাই।